মাঝখানে
আপনাদেরকে আমি লাইভ করে দেখাবো আমরা কিভাবে কাজগুলো করি। অনেকেই জানতে চাইছেন যে কাজগুলো কিভাবে করেন, কিভাবে শিখতে পারবো, এ বিষয়ে আপনাদেরকে সরাসরি দেখাবো। কেবল চারশো এমএম, এটা কেবল চারশো এমএম, দুই সেট কেবল আছে, এন আরেক সেট লাগবে। এখানে এমএসবি আছে, জেনসেট। কিভাবে কাজগুলো আমরা করি, এখানে আছে দুই সেট, এটা একটা এমএসবি। উপরে যে কাজগুলো দেখতেছেন এটাকে বলা হয় কেবল, এটা এস এস প্যান ঘুরতেছে, কেবল ট্রে, এটি হলো কেবল ট্রে। আমরা কিভাবে কেবলগুলো টানবো সম্পূর্ণটাই লেখা রাখছি এখানে, যে কোনটার জন্য কোনটা কত কেবল সাইজ, এই যে এইখানে আমরা লিখে রাখছি। এটা যেমন ডিবি লিফ, লিফটের cable D B M D F, D B M D F, M D F এর কেবল সাইজ কত, এটা ডিবিটা কোন জায়গায়, গ্রাউন্ড ফ্লোর, থ্রি পেজ, পঁচিশ এম এম। এখানে ডিবি লাইজার দেখেন, এই যে ডিবি লাইজার লিখে রাখছি। আটতলার থেকে এই এমএসবির মধ্যে লাইনটা যাইব, এটা থেকে আমরা কন্ট্রোল করব, অফ অন করব। আমি আজকে আপনাদেরকে কাজ কিছুটা সরাসরি দেখাবো। যারা জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কি জানতে চান, আমি দেখাবো এবং বুঝিয়ে দিব। এগুলো হলো আমাদের স্টক থাকে কেবেল, তিন পদের কেবেল আছে এখানে, ওয়্যার যেগুলো four M M, one point five, two point five. আমার নিচে যেটা দেখতেছেন এটাকে বলা হয় কপার। এটি আর্থিং হিসাবে ব্যবহার করা হয়, বিল্ডিংয়ের একদম নিচে দেওয়া হয়। যে সময় আমরা বেস করা হয় এই বেসের মধ্যে এটা দেওয়া হয়। তারপরে এটা কিভাবে উঠাইতে হয়, কোন জায়গায় এটা কানেকশন হয়, এ বিষয়ে দেখাবো। আমি একটু ভিতরে নিয়ে যাই, এটার ভিতরে কি কি আছে।
কাজটা তো দেখাইলাম ওই এক একটা এমএসবির লাইন। এটা কিন্তু পঞ্চাশ তলা বিল্ডিংয়ের যে কাজটা কাজটা আমি দেখাইতেছি, এক এক করে দেখাবো ইনশাল্লাহ, আমার ব্লগ আসবে। এইখানে দেখেন আমি ড্রয়িংয়ের মধ্যে সবসময় দেখাই। দেখেন এই ডিবিটা এমএসবির, এমএসবির ভিতরে কি কি আছে, এটার কেবল সাইজ কত, এই দেখেন এটার কেবল সাইজ হলো থ্রি পেজ ষোলো এম এম, এটাই কন্ট্রোল করবে। এটার পিছন সাইডটা কেমন হইব এটাও দেখাই। ওকে, এটা হলো ডিবির। এই সাইডে আমরা তারটাই না টেকিং করব, ওইখান থেকে কন্ট্রোল করা যাইব। প্যানেলের মধ্যে এক মাথা থাকবে, নিচে এক মাথা থাকবে। এটা হলো এমএসবি কেবল সাইজ, এটা হলো ফোর এম এম, এটা হলো ten M M, twenty five, ninety five. এটা কি জন্য এই সেটটা? এটা হলো আমরা লিফটের জন্য ব্যবহার করব। একটা বিল্ডিংয়ের মধ্যে অবশ্যই লিফট থাকে, এই লিফটে ওঠানামা করার জন্য যাত্রীরা কিংবা প্যাসেঞ্জার, এইখানে আমরা টার্মিনেশন করব। কেবল সাইজ একশো পঞ্চাশ এম এম, এটার কেবল সাইজ হলো পঁচিশ এম এম আসবে, এটা দশ এম এম, কিন্তু আমরা দিব এটা ষোলো এম এম। এখানে দশ এম এম দিয়ে করা হয়েছে। আমরা নিচে যেই ইনকামিংটা দিব এটা হইব ষোলো এম এম, এটা দিব ষোলো এম এম। এখানেও আছে প্রতিটা জিনিসের লেখা আছে। এটা হলো বুস্টার ফার্ম, এটা হলো হোসরেল, হোসরেল বুস্টার পাম্প। এগুলো বুঝতে গেলে আপনার সুইমিং পুলের যে মোটরগুলো থাকে কিংবা চল্লিশ তলার মধ্যে যে পানিগুলো উঠানো হয়, সে উঠানোর যে মোটরগুলো থাকে, এগুলোর বুস্টার এবং পাম্প বলা হয়। তো এই সাইড দিয়ে আমরা কেবলগুলো টানবো, টানার পর এই জায়গায় আমরা টেকিং করব। এরকম পিছনে ব্যাগার থাকে। এগুলো হলো কন্ট্রোল, এই যে এটি হলো কন্ট্রোল, এখানে লুপিং করা হয়েছে দেখেন এই তার দিয়া, সামনে একটা ব্যাগার আছে। তো আমি আরো ভিতরে দেখাই। ওই
ফাইনাল বান্ধার জন্য রেখে দিছ, বরাবর কাজ করে রাখতে
এমএসবির ভিতরে এরকম থাকে, এক এক করে আমি খুলে দেখাইতেছি।
বাইরে দেওয়া যাবে বেশি বান্ধা শেষ, সব সব বান্ধা শেষ।
এই দেখেন এইখানে দেখেন এই কি লেখা আছে, ফ্রম এএমএ বোর্ড।
তাই এখন
এইখান থেকে আপনার এএমএ বোর্ডে সাপ্লাই, এটাকে বলা হয় বার।
বান্ধার জন্য রেখে দিচ্ছে।
এমএসবি থেকে সাপ্লাই হইব এএমএ বোর্ড। এমএসবির মধ্যে কিভাবে আসবে, এখানে দুইটা করে কেবল হইব, এখানে লাল দুইটা, হলুদ দুইটা, নীল দুইটা, কালো একটা। এটার ভিতর দিয়ে আসবে, এই যে এই উপর দিয়া এটা আউটগোয়িং হইব, ইনকামিংটাও আমি দেখাইতেছি।
যখন থাকতো না কানে ক্লিয়ার করবা যে একদম গামছের বাইন্দে তাই করবা বলবা যে ওকে টান দিতে।
এই যে এইটা হইলো ইনকামিং, এই যে এখানে টার্মিনেশন করতেছে, এটাকে বলা হয় হাইড্রোলিক এম টু। এটা দিয়ে আমরা এই সমস্ত কেবেলের জয়েন দিই কেবেলের ভিতরে, এটাকে বলা হয় কেবেলার। আরও ছোট সাইজ আছে, এটা কেবেলের সাইজ বুঝিয়া। এই যে মুকুল ভাই এখানে কেবেল জয়েন দিতেছে। আমি কিন্তু কাজটা সরাসরি আজকে লাইভ দেখাইতেছি। এইখানে আসলো প্রথম আসবে হলো টিএমবি রুমে, টিএমবি রুমের থেকে আসবে হলো ট্রান্সফরমার, ট্রান্সফরমার থেকে আসবে হলো গিয়া সিটি মিটার, সিটি মিটার থেকে আসবে এমএসবি, এমএসবি থেকে আসবে লাইসারের প্যানেল মিটার। কারেন্টটা বড় চারশো পাঁচশো তিনশো এরকম ছোট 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 হইতে হইতে লাস্ট পর্যায়ে এরকম রুমের ভিতরে আপনারা four M M, one point five, two point five তার ব্যবহার করেন। তো এইখানে এই যে টার্মিনেশন করতেছে, আমি আরেকটু ওই সাইডে দেখাই কাজ, মানে তার কিভাবে আসে। এটাকে বলা হয় কেবল এডার। এইখান থেকে কেবল এডার দিয়া এই দুইটা বোর্ডের ভিতরে ঢুকবে। আর উপরে যেই কেবল ট্রে দেখতেছেন এটাতে এই সাইডে ঢুকবে, এইখানে এই মেশিনটি। আমি এক হাতে তো লাইভ করতেছি, আরেক হাতে আমি যদি কমেন্ট করি, আমি দেখতেছি আপনি কমেন্ট করতে, আমি লাস্টে আমি কমেন্টের উত্তর দিলাম হইলে চলে গেলে আর কি করার আছে ভাইয়া। তো এই কাজগুলো এইভাবেই করতে হয়। এই যে দেখেন এখানে ওরা কেবল টানতেছে। ওয়ালাইকুম সালাম। কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে অলরেডি কেবলের সেট এর মধ্যে আছে।
দাও।
তো এই সাইডে অসংখ্য ড্রয়িং, এই যে এগুলো হলো অসংখ্য ড্রয়িং। আমরা প্ল্যান মতো কাজ করি, কিভাবে কাজ করতে হয় এই প্ল্যান দেখা এখানে অসংখ্য ড্রয়িং আছে। এই ড্রয়িং বিষয়ে আমি অনেক ভিডিও করছি। তো এই এমএসবিটা অফ করতে গেলে দেখেন, এই এমএস এই এমএসবিটা অফ করতে গেলে এইখানে আপনার টান দিলেই অফ হবো, নর্মালি অন অফ। এটার পিছনে আমরা টার্মিনেশন করছি কেবল, এটাও দেখাই। তো এই জায়গায় দেখেন আমরা কিভাবে কেবলগুলো টার্মিনেশন করি। কেবলগুলো নিচ থেকে আসার পর এই বারের মধ্যে ঢুকছে। এটা হলো নিউট্রাল, কালো যেটা এটা হলো নিউট্রাল, এটা ফেস, এটা ফেস, এটাও ফেস। এটাকে বলা হয় three phase, three phase line. Three phase line আপনার রুমের ভিতরে যাওয়ার পর হইব সিঙ্গেল ফেস, এখান থেকে আপনার থ্রি ফেস হবে। তো এই নিচ থেকে এই কেবলগুলো টানা হয়েছে।
ওই সবাই মিলে ওপরে তুলে দিলি আর হইলো তার দিলে দিয়ে বললে বান্ধব বান্ধব নিচে
আমি যে সময় তারটা নিই, এখানে স্যাম্পল বোর্ড আছে, এই বোর্ডের মধ্যেই আমি তারগুলো টানি, শিখাই, যারা নতুন আছে তাদেরকে আমি শিখাই এবং ইন্টারভিউ নিই এখান থেকেই, সে কিভাবে লাইটটা অন করবে, সকেট কিভাবে টানবে, তারটা কিভাবে, সকেটের তারটা কিভাবে টানবে, এয়ারকনের লাই তারটা কিভাবে টানবে, সমস্তটা এইখান থেকে আমি ইন্টারভিউটা নেই। অনেক কিছুর সাথে পরিচয় করা দিতে পারতাম, হাতে সময় নাই। যেমন ইলেকট্রিক কি কি সামান আছে এগুলোর সাথে পরিচয় করা দিতে পারতাম, কিন্তু ভিডিওটা লাইভটা অনেক লং হয়ে যাইব, এই জন্য তেমন একটা বড় করব না। এটা হইল গিয়া থ্রি এম টেপ, এটা আমরা কেবলের মধ্যে ইউজ করি জয়েন্ট এড়ানো। এটা ওয়াল প্লাগ, কিন্তু ডাউলিং বলা হয়। Typing screw,
এই জায়গাতে কিছু
রড জয়েন, টেবিল তাই, কপ্পা স্যাডেল, এরকম অসংখ্য যন্ত্রপাতি দিয়ে আমাদের কাজ করতে হয়। ইনশাল্লাহ আমি এক এক করে আপনাদেরকে পার্ট টু পার্ট ভিডিও দিব। লাইভ করার সময় অবস্থায় আমি এক হাতে মোবাইল ধরে রাখছি আর এক হাতে কমেন্ট করা যাইতেছে না, এই জন্য আমি দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকেই বিদায়।
না, কতটা কি মাসে এক হাজার, মাসে তো চার পাঁচ আসছে তো দেখুন চার হাজার তো রোজা বেড়ে সাধু রোজা বেড়ে আমার মধ্যে বারোশো টাকা নেই ওই দোকান বাজার।
আপনি গ্যারান্টি করুন না, আপনি গ্যারান্টি করুন না, আপনি গ্যারান্টি
ওই ওই আর বাজার গেলাম না, ওই মার্কেটে গেলাম না, হ্যাঁ
এই মার্কেটে এটা বাইরে না, এই মার্কেটে এটা বাইরে না।
এই
আমি মনে করলাম ইয়ে থেকে
বেশি দাঁড়া দাঁড়া।
আমার।